দেখুন, প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটি কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড। এটি একটি কার্বন ফাইবারের বডি পেয়ে যাবেন, সবগুলো পোর্ট কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এটি কিন্তু এইচপি এলিট বুকের কিন্তু গেমিং প্রসেসরের একটি ল্যাপটপ, ফেস লক ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন এবং সব ধরনের পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোর i5 generation পেয়ে যাবেন কিন্তু 8। এটাতে কিন্তু DDR4 এর 8 GB RAM পেয়ে যাবেন, 256 GB SSD দিয়ে পেয়ে যাবেন। এলিট বুকের একদম মোস্ট পপুলার একটি ল্যাপটপ খুঁজছেন যেটাতে আপনি সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 21 টেকনোলজির নতুন একটি অ্যানাদার ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকবে রিজনেবল প্রাইস থেকে শুরু করে একদম মিড বাজেটের মধ্যে একদম সব ধরনের অথেন্টিক ল্যাপটপ দেখাবো। ডেল, লেনোভো, এইচপির পাশাপাশি আদার্স যে ল্যাপটপগুলো আছে সব ধরনের ল্যাপটপের কালেকশন কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু জাপানিজ একটি ব্র্যান্ড, এটি কিন্তু জাপানিজ ল্যাপটপ NEC। এটি কিন্তু প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোর M3, generation পেয়ে যাবেন কিন্তু 8। এটাতে কিন্তু DDR4 এর 4 GB RAM পেয়ে যাবেন, 128 SSD পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এটা কিন্তু 12 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন। এটিতে সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন। বেসিক লেভেলের কাজ থেকে শুরু করে মোটামুটি সব ধরনের কাজই করা যাবে, যেমন word, Excel, power point, freelancing তো করতেই পারবেন। যারা একটু রেন্ডারিং করবেন, যারা একটু কোডিং করবেন, সফটওয়্যার ডাটা এন্ট্রি করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি কিন্তু প্রাইস রাখছি 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 16,990 টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে এইচপি এলিট বুকের গেমিং প্রসেসরের ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু এইচপি এলিট বুক সিরিজের 745 G5 model পেয়ে যাবেন। এটা কিন্তু প্রসেসর পেয়ে যাবেন কিন্তু রাইজেন প্রসেসর, এটা কিন্তু রাইজেন 7-এর একটি প্রসেসর 2700 সিরিজ দিয়ে পেয়ে যাবেন। এটাতে কিন্তু DDR4-এ কিন্তু 8 GB RAM পেয়ে যাবেন, 256 GB SSD দিয়ে পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখুন, প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, একদম 4K পর্যন্ত সাপোর্টেড। এটা কিন্তু 160 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন। এটাতে কিন্তু ব্যাকলাইট কি কি সহ আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপ দিয়ে কিন্তু সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। যারা একটু রেন্ডারিং করবেন, অটোক্যাড করবেন, 3D করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপ দিয়ে কিন্তু প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি 8 GB RAM 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 31,990 টাকায়। ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে ডেলের কোর i5-এর 10 জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু ডেল ল্যাটিটিউড 7310 মডেল পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন কোর i5, generation পেয়ে যাবেন কিন্তু 10। এটাতে কিন্তু DDR4-এর 16 GB RAM পেয়ে যাবেন, 256 GB SSD পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটি কিন্তু 180 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন। এটি কিন্তু 13.5 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড। এটি একটি কার্বন ফাইবারের বডি পেয়ে যাবেন, সবগুলো পোর্ট কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 4 ঘন্টার মতো। এই ল্যাপটপ দিয়ে কিন্তু সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং তো করতে পারবেন। যারা একটু ভারী টাইপের কাজ করবেন একদম প্রফেশনাল লেভেলে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস রাখছি 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 32,990 টাকা। সো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা দেখাবো এটা কিন্তু এইচপি এলিট বুকের কিন্তু গেমিং প্রসেসরের একটি ল্যাপটপ। এটাতে কিন্তু সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন, একদম প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন। এটা কিন্তু এইচপি এলিট বুক সিরিজের কিন্তু 845 G8 model পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন কিন্তু Ryzen 5 Pro একটি প্রসেসর 5000 সিরিজ দিয়ে পেয়ে যাবেন। এটাতে কিন্তু DDR4 এর 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 512 NVMe SSD দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। ভিউয়ার্স, এটা কিন্তু 180 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন, একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে পেয়ে যাবেন 14.1 ইঞ্চি। এটাতে কিন্তু 4K পর্যন্ত সাপোর্টেড। এটা কিন্তু ব্যাকলাইট কিবোর্ড সহ পেয়ে যাবেন, ফেস লক ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন এবং সব ধরনের পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপ দিয়ে কিন্তু রেন্ডারিং, গ্রাফিক্স যারা একটু গেমিং করবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি 16 জিবি র্যাম 512 SSD দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 41,990 টাকা। ভিউয়ার্স, যারা এইচপি এলিট বুকের পাশাপাশি জেডবুক সিরিজের একদম মোবাইল ওয়ার্কস্টেশনের ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু HP ZBook 14U G6 model পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন কিন্তু Core i5 generation পেয়ে যাবেন কিন্তু 8। এটাতে কিন্তু DDR4 এর 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি SSD দিয়ে পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখুন, প্রোডাক্ট একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু একদম মেটাল বডির একটি ল্যাপটপ পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আপনার ফেস লক কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এটা কিন্তু 14.1 ইঞ্চির একটি ডিসপ্লে পেয়ে যাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটি কিন্তু টানা দিন রাত 24 ঘন্টা কিন্তু ওয়ার্ক করতে পারবেন। এই ল্যাপটপটি কিন্তু স্মুথলি সব ধরনের কাজই করা যাবে। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস, সব ধরনের পোর্ট কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন ভিউয়ার্স। এই ল্যাপটপটি 8 জিবি র্যাম 256 জিবি SSD দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 32,990 টাকায়। সো ভিউয়ার্স, যারা কিনা এইচপি এলিট বুকের একদম মোস্ট পপুলার একটি ল্যাপটপ খুঁজছেন যেটাতে আপনি সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু এইচপি এলিট বুকের কিন্তু 840 G7 model, processor পেয়ে যাবেন কিন্তু Core i5 generation পেয়ে যাবেন 10। এটাতে কিন্তু সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন, ফুল ফ্রেশ একটি কন্ডিশনে আছে। এটাতে কিন্তু DDR4 এর 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 512 NVMe SSD পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে। এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লক কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটাতে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড কিন্তু সহ আছে। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। যারা একটু ভারী টাইপের কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু সব ধরনের পোর্ট কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপটি 16 জিবি র্যাম 512 SSD দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 41,990 টাকায়। ভিউয়ার্স, যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের ঠিক 251 নম্বর পিলারের পূর্ব পারে সাজেদা মেনশনের দোতলায় পেয়ে যাবেন 21 Technology। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।